জন্মদিনে সমাজকর্মী নরেন্দ্র দাভোলকর। ভারতবর্ষের জনগণের জন্য যার মানবিক আকুতি, শুধু মানুষ মানুষের পরিচয়ে বাঁচুক, এই ছিল যার স্বপ্ন, তিনি ছিলেন নরেন্দ্র দাভোলকর। তিনি ভারতীয় চিকিৎসক, সমাজসেবী, যুক্তিবাদী, কুসংস্কার বিরোধী আন্দোলনের নেতা, লেখক এবং মহারাষ্ট্র অন্ধ শ্রদ্ধা নির্মূলন সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি। সমাজ থেকে কুসংস্কার দূর করে মানুষকে বিজ্ঞান মনস্ক করে তুলতে হবে, এটাই ছিল তাঁর জীবনের মূল লক্ষ্য। জন্মগ্রহণ করেছিলেন 1945 সালের 1 নভেম্বর। পিতা অচ্যুত দাভোলকর, মা তারাবাইয়ের 10 সন্তানের সর্বকনিষ্ঠ সন্তান ছিলেন দাভোলকর। পড়াশোনা শুরু করেন সাতারার নিউ ইংলিশ স্কুলে। মাধ্যমিক কলেজে পাশ করার পর মরাজের সরকারি মেডিকেল কলেজ থেকে MBBS degree পান। তিনি মাত্র 12 বছর চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন। 1980 সাল থেকে নিজেকে সমাজ সেবায় নিয়োজিত করেন। কোনো অন্যায় বা বেআইনি কার্যকলাপ দেখে তার কণ্ঠ কখনো থেমে থাকেনি। যে সমস্ত কু আচার, কুপ্রথা সমাজ থেকে মানুষকে বিচ্ছিন্ন করে, দাভোলকরের লড়াই ছিল তার বিরুদ্ধে। তিনি এই কারণেই মহারাষ্ট্রে অন্ধশ্রদ্ধা নির্মূলন সমিতি প্রতিষ্ঠা করেন। সমাজে ভণ্ড মানুষ সাধু সেজে অসহায় মানুষকে মোক্ষ লাভের উপায় বাতলিয়ে নানা বুজরুকি করে দুর্বলচিত্ত মানুষকে প্রতারিত করে, শোষণ করে দমিয়ে রাখত নিজেদের সুবিধার জন্য। এই প্রতারকদের বিরুদ্ধেই লড়াই ছিল তাঁর। তিনি জানতেন এই অসহায় মানুষদের বিজ্ঞানমনস্ক করতে পারলেই কুসংস্কার নির্মূল করা যাবে। সেই লক্ষ্যেই কাজ শুরু করে তার সংগঠন। 25 বছর ধরে এই ধরনের প্রায় 225টি সংগঠন গড়ে তোলেন সারা দেশ জুড়ে। সমাজে প্রান্তিক মানুষের জীবনে স্বার্থ সুরক্ষা, মর্যাদা ও উন্নত জীবনচর্চা শক্তিশালী করার লক্ষ্যে সাতারায় পরিবর্তন নামে একটি সামাজিক কর্মক্ষেত্র গড়ে তোলেন। 1990 সাল থেকে 2010 সালের মধ্যে দাভোলকর দলিত সম্প্রদায়ের প্রতি সাম্যের অধিকার, অস্পৃশ্যতা দূরীকরণ, ভারতের ধর্মীয় ব্যবস্থা, ধর্মীয় দাঙ্গা প্রতিহত করতে অতি সক্রিয় হয়েছিলেন।
মারাঠা পাক্ষিক পত্রিকা সাধনার সম্পাদক ছিলেন তিনি। তিনি কুসংস্কার ও ব্ল্যাক ম্যাজিকের বিরুদ্ধে একটি বিল আনতে চেয়েছিলেন, কিন্তু ভারতীয় জনতা পার্টি ও শিবসেনা দল বিরোধিতা করে। এরা উগ্র হিন্দুত্ববাদী, এরা চায় সমাজে জাতপাতের বিভাজন থাকুক। এই উগ্র হিন্দুত্ববাদী সংগঠন কোনোভাবেই মেনে নেবে না এই বিল। দাভোলকর সাংবাদিক সম্মেলনে বলেছিলেন, এটি হিন্দু ধর্মের বিরুদ্ধে বিল নয়, এটা সম্পূর্ণ মানুষের স্বাধিকার রক্ষা, নিম্নবর্ণের মানুষের প্রতি যে প্রবঞ্চনা, শোষণ, তার নিরসনের জন্য এই বিল। কিন্তু এ কাজ সহজ ছিল না। তাই দাভোলকর হিন্দুত্ববাদী বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতৃত্বের কাছে বিরাগভাজন হয়েছিলেন। 2013 সালে পুনেতে প্রাতঃভ্রমণে বেরিয়ে দুজন আততায়ীর গুলিতে তার মৃত্যু হয়। তার সমস্ত স্বপ্ন এভাবেই রক্তের বিনিময়ে প্রতিষ্ঠা করে গেলেন। দাভোলকর সমাজসেবী হিসেবে যে অবদান রেখেছেন তার স্বীকৃতিস্বরূপ ভারত সরকার 2014 সালে মরণোত্তর পদ্মশ্রী প্রদান করে। All India People's Science Network দাভোলকরের প্রয়াণ দিবসকে জাতীয় বৈজ্ঞানিক মনন দিবস পালনের সিদ্ধান্ত নেয়। তার স্বপ্নকে পূরণ করার লক্ষ্যে নিজেদের নিয়োজিত করার মধ্যে দিয়েই আমরা জন্মদিনে তাকে প্রকৃত শ্রদ্ধা জানাতে পারি।